গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আমার স্নান টান সমস্ত পূরণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো স্নান করে আমি চলে এসেছি সমস্ত কাজকর্ম সেরে। আর আজকে সকাল সকাল বিশ্বজিৎ বড় একটা পুণ্যের কাজে বেরিয়েছে, রওনা দিয়েছে। তো সেটা হলো গিয়ে খানাকুলে যে বন্যায় ভেসে গেছে যেসব জায়গা, তো সেই জায়গায় ও পৌঁছে মানে পৌঁছে গেছে। আর সেসব জায়গার মানুষগুলোকে কিছু শুকনো খাবার হাতে তুলে দিতে সেখানে ও পৌঁছে গেছে। তো আজ সকাল সকালই ও বেরিয়ে গেছে সেখানে। তো এখন আমার দেখতেই পাচ্ছ আজকে অতটা বেশি চাপ নেই, কারণ উঠে যে হুড়োহুড়ি করে টিফিন করা এই করা সেগুলো আমার আজকে করার নেই। আর ধীরে সুস্থে আমি ঠাকুর দেবো, তারপরে রান্না বান্না করবো। আর বিশ্বজিৎ ফিরলে অবশ্যই তোমাদের সঙ্গে সেসব জায়গার ভিডিও আমি শেয়ার করব আশা করছি। এইসব মানুষের পাশে অবশ্যই দাঁড়ানো উচিত, যেসব মানুষরা এখন এতটা কষ্টে রয়েছে। আমরা তো সত্যি খুব ভালো রয়েছি এখানে, কিন্তু যেসব জায়গায় জলে বন্যায় ভেসে গেছে সেসব জায়গার মানুষগুলোর অবস্থা মানে একটু ভাবলে কীরকম লাগে। তো সেসব মানুষের হাতে কিছু শুকনো খাবারও তুলে দিতে ওখানে পৌঁছে গেছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
গুড ইভিনিং বন্ধুরা, এই এখন তোমাদের দেখাচ্ছি এখানকার দৃশ্যটাই। খানাকুলে পৌঁছে গেছে বিশ্বজিৎ। সেখানকার পরিবেশটা দেখো, সমস্ত যত শুকনো খাবার আনা হয়েছে তো একটা টেবিলের মধ্যে সমস্ত জড়ো করা হচ্ছে, আর সমস্ত মানুষরা এখন লাইন দিয়ে দাঁড়াবে, তাদেরকে খাবার দেওয়া হবে। তো এই শুরু হয়ে গেছে এখন এখানকার পরিবেশের যে জল জমেছিল যেখানে খানাকুলে, সেখানকার মানুষগুলোকে কিছু শুকনো খাবার বিশ্বজিৎ আজকে নিজে হাতে ওদেরকে তুলে দিচ্ছে। দেখো বন্ধুরা, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, বয়স্ক সব ভদ্রমহিলা, সমস্ত বয়স্ক লোকেরা, যাদের যাদের এদের কী অবস্থা বলো, কী অবস্থা এদের, এখানে জল জমিয়ে পুরো বন্যায় পুরো ভেসে গেছে। সেসব মানুষদের মুখে একটু হাসি দেখার জন্য একটু শুকনো খাবার তুলে দিচ্ছে বিশ্বজিৎ। আজকে সত্যি খুব পুণ্যের কাজ করছে বিশ্বজিৎকে, অনেক অনেক ধন্যবাদ। তোমরাও দেখো ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে আমি শেয়ার করছি, দেখে তোমরা একটু অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের ওই ভিডিওটা। তো আজকে নিজে হাতে বিশ্বজিৎ কিছু শুকনো খাবার, একটু জলের বোতল ওদের হাতে তুলে দিতে পেরে তো ও নিজেকেও একটু ধন্য মনে করছে, আমরাও নিজেকে ধন্য মনে করছি। সত্যি আজকে খুব পুণ্যের কাজ।